হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে WordPress Administrator Add করতে পারি Cpanel file ম্যানেজারের মাধ্যমে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের Cpanel একটা কোড ব্যবহার করতে হবে, কোড এডিট করতে হবে। সেই কোডটা হচ্ছে এটা, এই যে কোডটুকু, এই কোডটুকু আমি আমার Cpanel মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় পেস্ট করে দিব। পেস্ট করে দিলেই আমার কাজটা মোটামুটি হয়ে যাবে। তো আমরা এখন দেখে নিই প্রসেসটা কীরকম। তো এখানে যে ব্যাপারটা হচ্ছে, এখানে যে দুটো ফিল্ড দেখতে পাচ্ছেন, ইউনিক ইউজার নেম, অবশ্যই এই ইউজার নেমটি ইউনিক হইতে হবে। তার মানে এই টাইপের এই রিলেটেড কোনো ইউজার নেম আপনার ডেটাবেসে থাকতে পারবে না, আপনার ওয়ার্ডপ্রেসের ডেটাবেসে যদি থাকে তাহলে প্রবলেম। এবং আপনার ইমেল অ্যাড্রেসটাও ইউনিক হতে হবে, যাতে করে ডুপ্লিকেট কোনো ইমেল অ্যাড্রেস ইউজ না হয়, সেই ব্যাপারে খেয়াল রাখবেন। যদি ডুপ্লিকেট কোনো ইমেল অ্যাড্রেস থাকে তাহলে পুরো প্রসেসটাই বানচাল হয়ে যাবে। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চেয়ে আমরা আমাদের যে Cpanel ওয়ার্ডপ্রেসটা ইনস্টল আছে সেখানে চলে যাব। যে আমি আমার ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারের মধ্যে যে আমরা যে ডিরেক্টরিতে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করেছি সেই ডিরেক্টরিতে যেতে হবে। তো পাবলিক আন্ডারস্কোর HTML এর মধ্যে আমি ইনস্টল করেছিলাম টেস্টের মধ্যে। টেস্টের মধ্যে আমার এখন WP কন্টেন্টের মধ্যে যেতে হবে। WP কন্টেন্টে যাওয়ার পরে এবার আমার যে থিমটা আছে, আমি যে থিমটা বর্তমানে ইউজ করছি সেই থিমসের মধ্যে যে সেটা সেখানে যেতে হবে। তো আমি 2019 থিমটা ইউজ করছি, 2019 থিমটা যাব। তারপর এখানে functions.php যে ক্লাস ইয়াটা আছে, functions.php ফাইলটা, এটা এডিট করতে হবে আমাদের। আমি এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর এখানে এডিটে ক্লিক করব। ক্লিক করলে এখন আমার এটি স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবে, functions.php এর একদম নিচের দিকে চলে যাব আমরা। নিচের দিকে যেয়ে এখানে নিচের দিকে এসে আমার যে কোডটা আছে এই কোডটুকু আমি পেস্ট করে দিব।
এই কোডটুকু পেস্ট করা হয়ে গেলে আমি এখন সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করলে এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমার ইউনিক ইউজার নেমটা আমি চেঞ্জ করে নিতে হবে, এটা চেঞ্জ করতে হবে। তো আমি এটা আমার একটা ইউনিক ইউজার নেম ব্যবহার করব। তো আমি দিচ্ছি হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড ইমেল অ্যাড্রেস, এটা চেঞ্জ করতে হবে আমাদের। তো ওকে, তো আমার যখন এগুলো ইউনিক হয়ে যাবে তখন আমি এটা সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করা হয়ে গেলে আমি আমার সাইটটা লোড দিয়েছি, তো এখানে আমি এটা রিলোড দিব, কারণ হচ্ছে আমি চাই যে আমার কোডটা কাজ করুক। তো কোডটা কাজ করাতে হলে আমার লোড দিতে হবে। ওকে ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি এখানে একটা এরর দেখিয়েছে। তো প্রবলেমটা হচ্ছে যে এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল, WPB এখানে অ্যাড দিয়ে দিয়েছিলাম, তো অ্যাডের জায়গায় হবে WPB। তো এখানে WPB দিলে ঠিক আছে। তো আমি এখানে যেহেতু অ্যাকাউন্টের মেথড আমি কল করেছি, তো এখানে WPB দিলেই কাজটা হতো। ওকে, তো আমি এখন আবার সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করলে যখন সেভ হয়ে যাবে মেথডটা, ওকে, তো আমি এখন আমার সাইটটা আবার রিলোড দিব। ওকে, আমার সাইট রিলোড হয়ে গিয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছি আমার কোডটা কাজ করেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার এই ফাংশনস থেকে আমি যতটুকু নতুন কোড অ্যাড করেছিলাম কোডটুকু আবার রিমুভ করে দিব। ওকে, রিমুভ করে দিয়ে আমি সেভ চেঞ্জেসে ক্লিক করব। যতটুকু কোড আমার অ্যাড করেছিলাম ঠিক ততটুকুই আমি রিমুভ করব। রিমুভ করে দিয়ে এবার আমি সেভ চেঞ্জেস যেহেতু ক্লিক করেছি, তো আমি এখন এখান থেকে লগ আউট করবো। লগ আউট করে আবার লগ ইন করার চেষ্টা করব। তো হচ্ছে আমি এখন আমার নতুন পাসওয়ার্ড লগ ইন, তো নতুন আমি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমি এখন লগ ইন করার ট্রাই করব। লগ ইনে ক্লিক করলাম, তো আমি দেখতে পাচ্ছি আমি নতুন যে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতে পারছি। তো ভিউয়ার্স, এইভাবে আমরা আমাদের WordPress Administrator নতুনভাবে অ্যাড করতে পারি Cpanel মাধ্যমে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। তার আগে আমি আরেকবার দেখিয়ে দিতে চাচ্ছি আমার কোডটুকু, যে কোডটুকু আমি অ্যাড করব। এ হচ্ছে আমার কোডটুকু। তো এখানে আপনার নিজের মতো করে ইউনিক একটা ইউজার নেম ব্যবহার করতে হবে, আর এখানে একটা ইউনিক ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে।
এখানে হচ্ছে এই যে চিহ্নটা, এটা হচ্ছে নট চিহ্ন বা এক্সক্লেমেশন, এক্সক্লেমেটরি বলা হয়, এক্সক্লেমেশন চিহ্ন। এবং এখানেও যে not user name, এটা হচ্ছে এক্সক্লেমেশন চিহ্ন একটা। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।